الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে আপনারা থাম্বনেল দেখি বুঝতে পারছেন খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আলোচনাটি হচ্ছে, আপনি ঘরে বসে নিজে নিজে বাটি চালান দিতে পারবেন, বাটি চালান দিয়ে চোর চিনতে পারবেন, বাটি চালান দিয়ে চোর ধরতে পারবেন। আপনি নিজে নিজে কি করবেন? অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনি নিজে নিজে কিভাবে চোর ধরতে পারবেন, চোর চিনতে পারবেন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে এমনই একটি টোটকা দেব, এমনই একটি তদবির দেব, এমনই একটি দোয়া দেব, একদম সঠিক পদ্ধতিতে আপনি নিজে নিজে বাটি চালান দিয়ে চোর ধরতে পারবেন, চোর চিনতে পারবেন। অবাক হচ্ছেন সকলে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরই জন্য এত সুন্দর পরীক্ষিত একটি তদবির নিয়ে হাজির হয়েছি, যেই তদবিরটি ইউটিউবে হয়তো প্রথম, একদম হান্ড্রেড পারসেন্ট প্রথম। আপনি কাজটি করে দেখুন, ফল পাবেনই পাবেন। চোর এসে আপনাকে ধরা দেবে, চুরি হয়ে যাওয়া মাল আপনি ফেরত পাবেন। বিশ্বাস না হলে আপনি নিজে নিজে কাজটি করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কাজটির টেম্পার কতটা। চলুন যাই মূল আলোচনায়। আপনার কোনো মূল্যবান জিনিস, কোনো মূল্যবান বস্তু, কোনো দামি জিনিস, কোনো দরকারি জিনিস আপনার চুরি হয়ে গেছে, সেই মূল্যবান জিনিস, হারিয়ে যাওয়া জিনিস, চুরি হয়ে যাওয়া জিনিস কিভাবে ফেরত পাবেন? অবশ্যই চোর চিনতে পারবেন, চোর নিজে এসে ধরা দেবে। আপনি নিজে নিজে বাড়িতে বসে বাটি চালান দিতে পারবেন। কিভাবে বাটি চালান দেবেন? অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। অবশ্যই আপনি প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি একটি মার্কার লাল কালির কলম নেবেন, যেই কালিতে কাঁচের উপরে লেখা হয়, আর একটা সুন্দর দেখে বড় দেখে কাঁসার বাটি নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, নেওয়ার পরে আপনি কি করবেন, কাঁসার বাটিটাকে ভালো করে ধোবেন, ভালো করে পরিষ্কার করে ধোবেন। ধোয়ার পরে সুন্দর করে মুছে নেবেন এবং আপনিও ভালো করে গোসল করে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যে মার্কার পেনটি নিয়েছেন, এই মার্কার পেনটিতে আপনি বাটির নিচেই লিখে দেবেন। দেখ কি লিখবেন দেখুন, স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এইভাবে আপনি বাটির নিচেই লিখে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি ঠিক যেইভাবে দেখতে পাচ্ছেন এইভাবে আপনি বাটির নিচেই লিখে দেবেন। সম্পূর্ণ লেখা হয়ে গেল। লেখা হয়ে যাবার পর আপনি একটি সাদা টুকরো কাগজ নেবেন। টুকরো কাগজ নেওয়ার পরে আপনার হয়তো পাঁচটা ব্যক্তিকে সন্দেহ হচ্ছে, ওই পাঁচটা ব্যক্তির নাম আর পাঁচটা ব্যক্তির বাবার নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি বাটির উপরে বাটির উপরে দিয়ে দেবেন তাবিজটি। দিয়ে দেওয়ার পরে আপনি যেটি করবেন, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনাকে ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি চ্যাপ্টার পড়তে হবে, ছোট্ট একটি দোয়া পড়তে হবে। এই দোয়াটার বাদৌলতে আপনার বাটিটা চলতে শুরু করে দেবে। বাটিটা চলতে চলতে যেই ব্যক্তি নিয়েছে তার কাছে হাজির হয়ে যাবে, আপনার এই মূল্যবান চোরটা ধরা পড়ে যাবে, আপনার মূল্যবান জিনিসটি আপনি পেয়ে যাবেন, আপনার হারিয়ে যাওয়া জিনিসটি আপনি পেয়ে যাবেন। কিন্তু এটি কোনো অবৈধ বা খারাপ উদ্দেশ্যে কেউ করবেন না। এটি এতটাই পরীক্ষিত, আমি নিজে এর পরীক্ষা করে দেখেছি। আপনি করুন, আপনি নিজে নিজে করতে পারবেন, তাতে কোনো বাধা নেই। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কাগজটি বাটিতে দিয়ে আপনি স্ক্রিনে যে দোয়াটি দেখছেন এই দোয়াটি পড়তে থাকবেন। আপনি পড়তে শুরু করার সঙ্গে সঙ্গে বাটিটা চলতে শুরু হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটা এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। যখন বাটি চলতে শুরু হয়ে যাবে, আপনার যেই ব্যক্তি নিয়েছে তার কাছ পর্যন্ত বাটিটি চলে যাবে, কিন্তু বাটিতে হাত দিয়ে থাকতে হবে। যখন বাটিতে হাত দিয়ে এই দোয়াটি পড়তে থাকবেন তখন বাটি দেখবেন একাই চলতে শুরু হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার কাজটি করুন, আপনার মূল্যবান জিনিসটি আপনি খুঁজে পেয়ে যাবেন। তাই সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। সকলকে অনুমতি দিলাম, কাজটা করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।